সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে এই রসমালাইটা কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে এতটাই বেশি ভালো হয়েছিল যে আসলে বলে বোঝানোর মতো না। আপনি যখনই এই রসমালাইটি বাসায় একবার বানাবেন, বারবার রিকোয়েস্ট আসবে এই রসমালাইটি বানানোর জন্য। তো চলুন শুরু করা যাক কেমন করে আমি আসলে আজকে এই রস অথেন্টিক রসমালাইটি বানিয়েছিলাম। তো ফার্স্টেই আমি একটা নিয়ে একটা বোলের মধ্যে নিয়েছি হচ্ছে এক কাপ ছানা। আর এই ছানাটা আমি কেমন করে তৈরি করেছি তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি ছানার রেসিপিটা দেওয়া আছে। যদি পারফেক্ট ছানা হয় তাহলে মিষ্টিটাও কিন্তু পারফেক্ট হবে। এই জন্য মিষ্টি বানানোর জন্য কিন্তু ছানাটা পারফেক্ট হওয়াটা মাস্ট, মানে খুবই জরুরি। এখন এই ছানাটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা একদম সফট হয়েছে এই ছানাটা। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি, দুই সরি দুই চামচ চিনি, দুই চা চামচ গুঁড়ো দুধ আর এক চা চামচ ময়দা। সাথে আমি দিয়েছিলাম এক চা চামচ সুজি। দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর একসাথে এটা সব কিছু মিশিয়ে নিয়েছি। আমি কি কি ইনগ্রিডিয়েন্টস এখানে ব্যবহার করেছি তা তা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই মেজারমেন্টে কিন্তু এই রসমালাইটা বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট গোল করে আমি রসমালাইগুলো বানিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু একটুও ফাটল নেই। এভাবেই আমি সবগুলো রসমালাই বানিয়ে নিয়েছিলাম। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে তারপর আমি দিয়েছি এখানে এক কাপ চিনি আর দুই কাপ পানি। এর থেকে বেশি চিনি বা পানি দেওয়ার প্রয়োজন নেই, because আমি এটা খুব বেশি কিন্তু জাল করে নেব না। অনলি টেন মিনিটস এটা জাল করে নিলে হবে। যখন এই চিনির পানিটা ফুটে উঠবে বা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই বানিয়ে রাখা আগে থেকে মিষ্টিগুলো। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, চিনিটা কিন্তু পুরোপুরি গলে যেতে হবে, তারপর আপনি মিষ্টিগুলো দিয়ে দিবেন। মিষ্টিগুলো দেওয়ার কিছু এক মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো ফুলে উপরে দিকে চলে আসবে। এখন আমি এটা জাল করে নেব জাস্ট দশ মিনিটের মতো, এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে আর ঢাকনা ছাড়া মোটমাট মিলিয়ে জাস্ট দশ মিনিট মতো এটা জাল করে নিলে হবে। এবার এটা আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি দুই চা চামচের মতো চিনি। জাস্ট একটু ক্যারামেল বানিয়ে নিব যেন এই মিষ্টির কালারটা খুবই সুন্দর আসে। আর কুমিল্লার অথেন্টিক রসমালাইয়ের যে পারফেক্ট কালার সেটা তৈরি করার জন্য জাস্ট একটু ক্যারামেলাইজ করে নিলেই হবে। এর মধ্যে কিন্তু মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ক্যারামেলটা তৈরি হচ্ছে। তবে যাই হোক, চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েই ক্যারামেলটা তৈরি করবেন না, চুলার আঁচটা একদম লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ হচ্ছে তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। তাহলে এই যে রসমালাইয়ের যে মালাইটা সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নেক্স মিল্ক। আমি এখানে one third cup cornflakes milk ব্যবহার করেছি। আর এই যে কর্নেক্স মিল্কটা দেখছেন এটাও কিন্তু আমি বাসাতেই বানিয়ে নিয়েছি। আর এটা আমি কেমন করে বানিয়ে নিয়েছি তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো চিনি ব্যবহার করছি না, জাস্ট এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করলে আমার কাছে মনে হবে পারফেক্ট মিষ্টি এসেছে। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু এখানে আরও একটু চিনি ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু এই দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। যখন দুধটা মানে আপনি দশ মিনিট জাস্ট দশ মিনিট মতো এটা জাল করে নেবেন, তারপরে এর মধ্যে দিয়ে দিবেন হচ্ছে সেই মিষ্টিগুলো। আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এরপর শিরা থেকে মিষ্টিগুলো ছেঁকে তারপরে এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মালাইয়ের মধ্যে দেওয়ার পরেও কিন্তু এটা আরও দশ মিনিট মতো জাল করে নিব, এর থেকে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। তবে মিষ্টিগুলো কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ এটা এখন জাল করার কারণে মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম স্বাভাবিক টেক্সচার চলে আসবে। সো বুঝতে পারছেন, যখন আপনি এটা নেড়ে দেবেন তখন একটু সাবধানে নেড়ে দেবেন, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। আর এই যে ক্ষীরটা, এই যে মালাইটা দেখছেন সেটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে মিষ্টি ভেঙে। বাই the way, আপনারা দেখছেন S S cooks corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যাই হোক, দশ মিনিট হয়ে গিয়েছে, এবারে মিষ্টিগুলো অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এই জন্য আমি একটা মাটির পাত্র ব্যবহার করেছি। এবার সাবধানে মিষ্টিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এই পর্যায়ে দেখেন মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি নরম আছে। এখন যদি নাড়াচাড়া করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি কিন্তু ভেঙে যাবে। এবার আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করার কোনো প্রয়োজন, জাস্ট এটা বাহিরে রেখে ঠান্ডা করলেই হয়ে যাবে। আর দেখেন দুই ঘন্টা পরে মালাইটাও কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে, আর মিষ্টিগুলো দেখতে এতটাই সুন্দর হয়েছিল আর কি বলবো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আপনি কিন্তু এভাবে বাসাতেই বানিয়ে নিতে পারেন এমন অথেন্টিক কুমিল্লার রসমালাই। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।